আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কোরবানি ঈদকে সামনে রেখে সারা বাসাটা ডিপ ক্লিন করছিলাম। সারা বাসা ডিপ ক্লিন করা খুব একটা কঠিন নয়, সমস্যা হয় কিচেন এবং ফ্রিজগুলি পরিষ্কার করতে বেশ সময় লাগে। আমি তো একটা ফ্রিজ পরিষ্কার করার পর আরেকটা এখন পর্যন্ত ধরতেই পারিনি। ওভেনটা একটা পরিষ্কার করার সময় খেয়াল করলাম এয়ার ফ্রায়ারটা অনেক দিন যাবৎ ব্যবহার হয় না। ডিপ ফ্রিজ পরিষ্কার করার সময় বেশ কিছু সফট চিকেন পেয়েছিলাম। ভাবলাম আজকে ডিনারে সেই চিকেনগুলো দিয়ে এয়ার ফ্রায়ারে একটি হেলদি রেসিপি তৈরি করে ফেলি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel সাথে থেকে হেলদি রেসিপিটি দেখার জন্যে। এখানে আমি প্রায় দুটো মুরগির মতো হবে বুকের অংশটা বাদ দিয়ে এক চা চামচের মতো টক দই, হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া, দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া, চিনি, লবণ এবং আদা রসুনের পেস্ট, একটু সস। মশলাগুলো আমি আমার পরিমাণ মতো দিব, যেহেতু এটা হেলদি রেসিপি সুতরাং মশলার পরিমাণটা কম হবে, যতটুকু না দিলে নয় ততটুকু দিব। এখানে আমি গরম মশলার গুঁড়াটা ব্যবহার করলাম এই জন্য যে আমি এই মশলাটা ঈদের জন্য বানিয়েছি, জাস্ট খেয়ে দেখব কেমন হলো মশলাটা। তা নাহলে আমি শুধু এখানে ব্ল্যাক পেপারের গুঁড়া দিয়ে তৈরি করতাম। লবণ, আদা রসুনের পেস্ট এবং এক চা চামচ আমি এখানে টমেটো সস দেব। সেই সাথে আমি এখানে এক চা চামচের মতো অলিভ অয়েল দেব। এখানে তেল, অলিভ অয়েল দুটোই স্কিপ করতে পারেন, তবে অলিভ অয়েলটা স্বাস্থ্যের জন্য খুব একটা ক্ষতিকর নয়। সেই সাথে এক চা চামচের একটু কম কম করে ওয়েস্টার সস দেব। এটা দিলে খেতে বেশ ভালো লাগে, ইচ্ছা করলে এটাও আপনার স্কিপ করতে পারেন। খুব সামান্য ব্ল্যাক পেপার দেব, দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নেব। যে সকল বন্ধুরা Dilrubar heshel subscribe করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইবটা করে দিবেন। সেই সাথে যদি আপনার মূল্যবান লাইকটা দিতে ভুলে যেয়ে থাকেন, আপনার মূল্যবান লাইকটা দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। আমি সময় নিয়ে সময় ভাগ করে করে বন্ধুদের ভিডিওগুলো দেখে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করি। কতটুকু পারি জানি না, তবে আমি সবসময় চেষ্টা করি। আর নতুন বন্ধুদেরকে বলছি, আপনারা অবশ্যই কমিউনিটিতে নক করে রাখবেন। অনেক সময় ভুলে যাই না, ঠিক খুঁজে পাই না, তো আপনারা ভুল বুঝতে পারেন। কমিউনিটিতে নক করে রাখলে আমাদের খুঁজতে সুবিধা হয়, আমরা ঠিক সময় মতো আপনাদেরকে সাবটা করে দিয়ে আসতে পারি। আর সাব করার সময় অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করে সাব করবেন, তা না হলে কিন্তু আপনারটা এবং যাকে করছেন তারটা দুটো সাবই কেটে যাবে। আমি এখানে একটু অলিভ অয়েল ব্রাশ করে চার পিস বড় এবং ছোট দুই পিস, ছয় পিস ফ্রাই করে নেব। আমি এটাকে দুইবার ফ্রাই করব।
এখানে আমার বারো পিসের মতো মুরগির মাংস ছিল। আর আমার ছেলেরটা আমি তেলে ভেজে নিয়েছি। ও airfryer খাবারটা খুব একটা পছন্দ করে না। এই খাবারটা খুবই স্বাস্থ্যসম্মত, যারা স্বাস্থ্য সচেতন তারা তো অবশ্যই এভাবে খেয়ে থাকেন। গরম গরম সসের সঙ্গে খেতে ভালো লাগে। আর এয়ার ফ্রায়ারের রান্না করলে সুবিধা আছে, আমি এখানে দিয়ে অন্য অন্য কাজগুলো অনায়াসে করে থাকতে পারি। এখানে দুশো ডিগ্রি সেলসিয়াসে পঁয়ত্রিশ মিনিট সময় সিলেক্ট করে দিলে হয়ে যায়। মাঝে একবার এসে উল্টিয়ে দিতে হয়, কোনো ঝামেলা নেই। খেতে যে খুব একটা খারাপ লাগে তা না। এখানে মাছটা খুব ভালো হয়, তবে লাস্ট তিন চার মাস আমার এটা ব্যবহার করা হয় নাই। তো এটাকে আমি এই পর্যায়ে যখন এসেছিল আমি এটাকে আবার উল্টিয়ে দিয়েছি। এটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি আর দশ মিনিটের মতো রেখে এটা এই যে নামিয়ে নিলাম। আর বাকি যে ছয় পিস আছে সেটাকে আমি সিক্সটি পার্সেন্ট করে রেখে দেব। এটা আর আজকে আমাদের লাগবে না, ওটা কালকে খাবে। আমি এই চিকেন ফ্রাইয়ের সঙ্গে নান বানিয়েছিলাম, সেই রেসিপিটি শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এত বড় ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন না, তবে যতটুকু দেখেন না কেন প্লিজ টেনে দেখবেন না, সামনে থেকে দেখে নেবেন। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা হচ্ছে তেলে ভাজা, সাথে রায়তা করেছিলাম। আর এটা হচ্ছে এয়ার ফ্রায়ারে ভাজা। এটা একটু শুষ্ক, তবে খেতে খারাপ লাগে না। সম্পূর্ণ স্বাস্থ্যসম্মতভাবে খেতে চাইলে চিনি এবং সসটা স্কিপ করতে পারেন, চিনির বদলে জিরো ক্যালো ব্যবহার করতে পারেন। তো বিদায় নিচ্ছি, নিচে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।